সাত সকালে মহেশতলায় বজবজ ট্রাঙ্ক রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু এক। সকাল 6:45 নাগাদ মহেশতলায় বজবজ ট্রাঙ্ক রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। জানা গেছে, মৃত ব্যক্তি মহেশতলার বৃত্তির বাঁধ বজবজ ট্রাঙ্ক রোডের রাস্তা পারাপার করছিলেন। ঠিক সেই সময় একটি গাড়ি ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মহেশতলা থানার পুলিশ, ট্রাফিক গার্ডেন পুলিশ আধিকারিকরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর ঘাতক গাড়ি পলাতক। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তি মহেশতলার পুরাতন ডাকঘরের বাসিন্দা ঝন্টু লস্কর, বয়স 32। ইতিমধ্যেই ঘাতক গাড়ির খোঁজ শুরু করা হয়েছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
ডেকোরেটর।
ডেকোরেটরসের কাজ করে। সকালে কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
সেটা বলতে পারছি না বাবু, আমার সঙ্গে তো দেখা হয়নি।
আচ্ছা,
আমি 7:30টার সময় খবর পেলাম।
কোন জায়গাটা ঘটনাটা ঘটেছে?
এই বদ্যির বাঁধের এখানে।
উনি গাড়িতে, স্কুটিতে ছিলেন?
স্কুটিতে ছিল।
কখন হয়েছে তো কিছু জানতে পারলেন?
আমরা খবর পেয়েছি 7:35-এ।
7:35-এ নাগাদ উনি মারা গেছেন।
হ্যাঁ, এই তো আমি এসে দেখলাম যে উনি।
মানে কি মনে হচ্ছে, কোনো গাড়ি, বড় গাড়ি?
মনে হচ্ছে সেটাই মনে হয়।
হুম। ওনার নাম?
ঝন্টু দাস।
বাড়ি?
পুরাতন ডাকঘর।
বয়স কিরকম হবে?
বয়স ওই এভারেজ 27, 28 এরকম।
হুম। প্যান্ডেলে কারবার করে।
প্যান্ডেলে।
আপনার নাম?
জয়দেব, জয়দেব নস্কর।
আপনি পরিবার।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
Swapnapuri আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই।